আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। কাপড়গুলো পাটে পাটে হচ্ছে আমি কেটে নিলাম। যদি আমি কেটে কেটে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। 10 ইঞ্চি নিচে হাফ বডি নিচে লম্বার মাপটা, এটা 4.5 ইঞ্চি আছে, এটা হচ্ছে 8 ইঞ্চি আছে, এটাও 4.5 ইঞ্চি আছে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমি এটা আরেকবার দেখিয়ে দিলাম, 4.5 ইঞ্চি আছে। কাপড়গুলোকে আমি এভাবে করে বসিয়ে হচ্ছে জোড়া দিয়ে বড় করে নেব। আর এই জামাটা হচ্ছে একটা অনুরোধের ভিডিও। একটা আপু হচ্ছে ইনবক্সে একটা ছবি দিয়ে বলছে, আপু এই ডিজাইনের জামাটা আমাকে একটু তৈরি করে দেখাও, এই আমি আমার বাচ্চার জন্য তৈরি করব, ঠিক আছে। তো তার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আমি আসলে সবসময় চেষ্টা করি তোমাদের অনুরোধগুলো রাখার জন্য, এরপরও আসলে অনেকগুলোর অনুরোধ রাখতে পারি না, সময়ের অভাবে হচ্ছে রাখতে পারি না। তবে তোমরা রাগ করো না, আমি চেষ্টা করব সবার অনুরোধগুলো রাখার জন্য, ঠিক আছে। আসলে চেষ্টা করি কিন্তু হয়তো বা সবার অনুরোধগুলো রাখা সম্ভব হয় না, তো রাগ করবা না তোমরা, সবসময় আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা, আমি যেন তোমাদের সবার অনুরোধগুলো রাখতে পারি। তো এই যে কাপড়টা কিন্তু আমি বসিয়ে নিলাম, একটা পার্ট কিন্তু রেডি করে দেখিয়ে দিলাম কীভাবে রেডি করতে হবে, আরেকটা পার্ট কিন্তু অফ ক্যামেরা রেডি করে নিলাম। 5.5 ইঞ্চি নিচ্ছি পুট গলার মাপটা, আর হচ্ছে এটা কিন্তু আমি 6 ইঞ্চি নিচ্ছি, আর মহলটা 6 ইঞ্চি নিচ্ছি, যেহেতু আমি হাতা লাগাবো এই জন্য কিন্তু 6 ইঞ্চি নিচ্ছি। এরপর হাফ বডির এই যে এখানে 7 ইঞ্চি নিচ্ছি, এখানে 6.5 ইঞ্চি নিচ্ছি। বডি যা হবে তার 4 ভাগের এক ভাগ দিতে হবে, ঠিক আছে। তোমরা তোমাদের বাচ্চার বডি যতটুকু হবে ওই পরিমাণ মতো নেবে। আর এই জামাটা হচ্ছে আমি 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি, নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবা, ঠিক আছে। তো গলার চড়াটা 2 ইঞ্চি দিলাম, পিছনে গলাটা আমি 1 ইঞ্চি নিছি, সামনে গলাটা 3.5 ইঞ্চি দিছি। দিয়ে হচ্ছে এখন একটা বক্স তৈরি করে নিয়ে গোল গলা শেপ করে সুন্দর করে দাগ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে এখন যে কাজটা করবো সেটা হচ্ছে প্রথমে আমি হচ্ছে কেটে নিব, ঠিক আছে। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার পেজে যদি তুমি একেবারে নতুন হয়ে থাকে তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবে, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবে, তাহলে কি হবে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিলে পরবর্তীতে হচ্ছে দেখে দেখে কাটিং করতে পারবা, সেলাইও করতে পারবা, ঠিক আছে। তুমি তোমার সোনামণির জন্য তৈরি করতে পারবা। পিছনে পাটটা সরিয়ে সামনে পাটের গলাটা হচ্ছে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন হচ্ছে আমি পিছনে পাটে সেন দিব, ঠিক আছে। যদি হুক দাও তাহলে হচ্ছে এই 1.5 ইঞ্চি বা 3 ইঞ্চি বা হচ্ছে 2 ইঞ্চি কাটিং করতে পারো। আর হুকের যে নিয়মটা ওইটা আমি আমার অনেকগুলো ভিডিওতে হচ্ছে দেখিয়ে দিছিলাম। আর এটার ভিতর কিন্তু আমি সেন দিব, তো সেন কীভাবে লাগাতে হয় সেটাও কিন্তু আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পট্টি কাপড়টা সেলাই করে নিলাম, ঠিক আছে। সেলাই করে নেওয়ার পরে এখন সোজা সাইডে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। একটা পার্ট কিন্তু দেখিয়ে দিব, আরেকটা পার্ট একই নিয়মে কিন্তু সেলাই করে নিবা তোমরা, ঠিক আছে। তো এই যে আমি কিন্তু এখানে হচ্ছে বাঁশ দিয়ে হচ্ছে সেলাই করে নিলাম, একটা পার্ট দেখিয়ে দিলাম, আরেকটা পার্ট একই নিয়মে সেলাই করতে হবে। এরপর সেনটা নিলাম, সেনটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে হচ্ছে এই যে এইভাবে করে সেনটাকে ধরতে হবে, দৌড়ে উপরে একটা সেলাই দিয়ে দিতে হবে।
তো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝাতে গিয়ে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। আর জামাটা কিন্তু ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইনের কারণে কিন্তু ভিডিও অনেক বেশি বড় হয়ে গেছে। অনেক আপুরা বলে আপু 3 মিনিটের ভিডিও দাও, আবার কিন্তু অনেক আপুরা বলে 5 মিনিটের ভিডিও দাও, আবার অনেক আপুরা বলে আপু এত দ্রুত দিও না, ভিডিওটা আরেকটু বড় এই স্লো করে দেখাও। তো এই জন্য কিন্তু 8 মিনিটের ভিডিওটা দিচ্ছি। আসলে 8 মিনিটের ভিডিও দিলে কিন্তু ভিডিওটা মানে আস্তে আস্তে দেখানো হয়, তো জামাটা শেখা হয়, এটা শেখার জিনিস। তো এই জন্য কিন্তু ভিডিওটা টেনে টেনে দেখবে না, ঠিক আছে, টেনে টেনে দেখলে বুঝতে পারবে না, কখনোই বোঝা যায় না। এই যে আমি জামার নিচের লম্বাটা 17 ইঞ্চি নিচ্ছি, আর এদিকে আছে হচ্ছে 16 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। একটু খেয়াল করলে বুঝতে পারবা কাপড়টা কীভাবে সেলাই করতেছি। আর এই কাপড়টা আছে হচ্ছে 7.5 ইঞ্চি, লম্বাটা হচ্ছে তো নিয়ম মতোই আছে। এরপর আমি এই কাপড়টাকে উপরে বসিয়ে দিচ্ছি, বসিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। সেলাইটা দেওয়ার পরে হচ্ছে একটা ফাট কিন্তু দেখিয়ে দিলাম, আরেকটা ফাট একই নিয়মে হচ্ছে এই যে এভাবে করে বসিয়ে সেলাই করে নিতে হবে। এখন কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো অনেক আপুদের প্রশ্ন, আপু তুমি কুচিগুলো কীভাবে দাও? আমার সবগুলো ভিডিওতে একই প্রশ্ন, আপু তুমি কুচিগুলো কীভাবে দাও, এত সহজ করে কীভাবে দাও এই নর্মাল সেলাই মেশিনে? আসলে কুচিগুলো দেওয়া কিন্তু একদম সোজা, একেবারে সোজা। সেলাই মেশিনের সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করতে হবে, একদম দ্রুত সেলাই করতে হবে, তাহলে হয়ে যাবে। আর এর পরেও যদি না পারো, আমার ভিডিওর পিন পোস্টে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে দেখে শিখে নিতে পারবা, ঠিক আছে। তো এরপর এই যে এই কাপড়গুলোকে ফিনিশিংভাবে লাগাতে হবে, লাল কাপড়ের সাথে লাল কাপড়টা দিতে হবে, সাদা কাপড়ের সাথে সাদা কাপড়টা দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে এখন সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। আমি কুচিগুলোকে সুন্দর করে বসিয়ে তারপর একটা সেলাই দিয়ে দিলাম। এখন হচ্ছে খুলে নিব, হাফ বডির সাথে এই যে সেলাই করে নিলাম। আমি কিন্তু সাদা কাপড়ের সাথে সাদা কাপড়টা দিলাম। এখন লেস লাগাবো। এই যে লেসটা কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত লাগাতে হবে। এই জামাটার ভিতর অনেক বেশি ডিজাইন হয়েছে, এই জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। আমি চাইলে কিন্তু দ্রুত দেখাতে পারতাম, কিন্তু দ্রুত দেখালে তো আর তোমরা শিখতে পারবে না। কিন্তু ভিডিওটা লং দিলে কিন্তু অনেকে দেখে না, টেনে টেনে দেখে বা হচ্ছে এই যে পুরো ভিডিওটা দেখে না। আসলে না দেখে অনেকে হচ্ছে কি করে ইনবক্সে কমেন্ট করে বা হচ্ছে এই নর্মালি কমেন্ট করে যে আপু ওই জায়গায় কী হবে, ওই জায়গায় কী হবে, কিন্তু পুরো ভিডিওটা দেখে না। আমার কথা হচ্ছে পুরো ভিডিওটা দেখো, এরপরে বুঝতে না পারলে কমেন্ট করো, আর না বোঝার কিছুই নেই। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ খুব সহজ করে বুঝিয়ে দিই। এখানে 2 ফাট কাপড় নিচ্ছি এই হাতার জন্য। আমার এখানে কিন্তু হাতার কাপড়টা একটু লম্বায় কম আছে, ঠিক আছে। হাতার লম্বায় যদি বাড়িয়ে দিতে চাও দিতে পারো, চড়াটাও কিন্তু কম আছে। চড়াটা এখানে হচ্ছে 8 ইঞ্চি নিলে কুচিগুলো একটু বেশি হবে। এখানে আমি 6.5 ইঞ্চি নিচ্ছি। আমার এখানে কাপড় যতটুকু ছিল ঠিক ততটুকুই নিচ্ছি, এই জন্য কিন্তু কুচিগুলো এখানে কুচিগুলো কম হচ্ছে। যদি বাড়িয়ে নিতাম তাহলে কুচি বেশি হতো, তাহলে হাতাটা কিন্তু আরেকটু বেশি সুন্দর হতো, ঠিক আছে। এখানে 8 ইঞ্চি রাখতে হবে। এখানে 8 ইঞ্চি না, বাচ্চার মুহুরি, হাতের মুহুরি অনুসারে কিন্তু রাখতে হবে, ঠিক আছে। এখানে এক ফাট কাপড় নিচ্ছি, যে কাপড়টা কতটুকু আছে সেটা দেখিয়ে দিচ্ছি। 4 ইঞ্চি আছে, একটা বাঁশ দিয়ে হচ্ছে সেলাই করার পর 2 ইঞ্চি থাকবে।
এরপর কাপড়টাকে হচ্ছে আমি হাতার কাপড়ের উপরে বসিয়ে সেলাই করে নিচ্ছি। এই জামাটা কিন্তু আসলে আমি তৈরি করার পরে কিন্তু এই যতটুকু সুন্দর হয়েছে, কিন্তু বাস্তবতা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। তো তোমরা যদি আমার এখান থেকে কিনতে চাও জামাটা তাহলে কিন্তু কিনতে পারো, ঠিক আছে। এটার সাথে একটা সালোয়ারও আমি দিব। সালোয়ার কে কে সালোয়ার দেখতে চাও, মানে প্যান্ট পায়জামা কে কে দেখতে চাও কমেন্ট করবা, তাহলে কিন্তু আমি দিব। আর এই জামাটা হচ্ছে আমি সেল করে দিব, যদি কিনতে চাও আমাকে ইনবক্স করবা। এটা হচ্ছে 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য আমি তৈরি করতেছি। এই যে আমি কিন্তু বয়স অনুসারে কিন্তু তৈরি করি আর বয়সটা বলে দিই। অনেকে কিন্তু আবার প্রশ্ন করে আপু এটা কত বছর বাচ্চার জন্য তৈরি করতেছো, কিন্তু পুরো ভিডিওটা দেখে না। এই যে হাতাটা কিন্তু লাগিয়ে নিলাম, ঠিক আছে। একটা হাতা দেখিয়ে দিলাম আর একটা হাতা একই নিয়মে লাগিয়ে নিতে হবে। এরপর এখানে 5.5 ইঞ্চি নিচ্ছি এই উপরের কুচির জন্য, বুকের উপরের যে কুচিটা ওইটার জন্য, আর লম্বাটা হচ্ছে 27 ইঞ্চি আছে। তো এখানে কুচি যতটুকু হবে ঠিক ততটুকু দিতে হবে, 27-এর ডাবল কিন্তু তার থেকেও বেশি, ঠিক আছে। দুই ফাঁকে আমি 27 ইঞ্চি নিছি। এরপর হচ্ছে চিকন করে ছাইলেও দিতে পারো বা হচ্ছে এই সেলাই করে এরপর বা নর্মালি হচ্ছে এভাবে লেসটা লাগাতে পারো। আমি এটা উল্টে নেওয়ার পরে হচ্ছে সাইডে যে বেশি কাপড় রাখছি ওইটা হচ্ছে আমি সেলাই করে নিছি, তাহলে কিন্তু ফিনিশিংটা সুন্দর হবে। আমি জামাটা একদম তৈরি করার পরে হচ্ছে দেখিয়ে দিব কীভাবে হচ্ছে ফিনিশিংটা মানে কতটা সুন্দর হয়েছে আর কি। এরপর লেসটা হচ্ছে আমি সোজা করে নেওয়ার পরে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই লেসটা কিন্তু জামাটার সাথে গেছে, আর কিন্তু জামাটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে আসলে। এই যে আমি সাইডগুলো হচ্ছে সেলাই করে নিলাম, এরপর কুচিগুলো দিয়ে দিচ্ছি একই নিয়মে। কুচিগুলো সেলাই করা কিন্তু একই নিয়মে, একটু দ্রুত সেলাই করতে হবে, তাহলে কিন্তু কুচিগুলো হয়ে যাবে। অনেক আপুদের প্রশ্ন ইনবক্স কমেন্ট বক্সের সব জায়গায়, আপু তুমি নর্মাল সেলাই মেশিনে এই কুচিটা কীভাবে দাও, এত সহজ করে আমরা কেন পারি না? একটু চেষ্টা করো আপু, চেষ্টা করলে পারবা। এই যে এখন হচ্ছে সোজা সাইডে হচ্ছে আমি সোজা সাইডে এই কুচিগুলো লাগিয়ে নিচ্ছি। এখানে যতটুকু হবে ঠিক ততটুকুই হচ্ছে লাগাতে হবে। আমার এখানে পুরোটা হয়ে গেছে, আমি এই জন্য দিয়ে দিচ্ছি। এরপর উল্টো সাইডে হচ্ছে পাইপিং দেব। আর এই পাইপিংটা হচ্ছে আমরা যে ফতুয়া সেলাই করার পর যে পাইপিংগুলো দিই ওইগুলোই দিতে হবে, ঠিক আছে। তো আমি সাদা কাপড়টাই দিচ্ছি, তোমাদের কাছে যেভাবে ভালো লাগে ওইভাবে ডিজাইনটা করতে পারো। যে কোনো ভালো একটা কাপড় থেকেও তৈরি করতে পারো, আবার আমার মতো এরকম সুতি বা বেক্সি বয়েল কাপড় কি এগুলো তো বেক্সি বয়েল কাপড়গুলো এগুলো দিয়ে তৈরি করতে পারো। এই যে এখন সোজা সাইডে নিয়ে আসলাম, আসার পরে হচ্ছে এই যে এইভাবে করে বাঁশ দিয়ে দিতে হবে। আমি যেভাবে পাইপিংটা লাগালাম ওইভাবে হচ্ছে পাইপিংটা যদি তোমরা লাগাও একটু টেনে টেনে, তাহলে কিন্তু এই যে যখন এখন সেলাই করবা এখন কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে। আসলে জামার ফিনিশিংটা হচ্ছে মেন, জামার ফিনিশিংটা সুন্দর আসলে জামাটা কিন্তু সুন্দর লাগে, তাই না? তো এই যে গলার পাইপিংটা কিন্তু সেলাই করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে একটা ফিতা হচ্ছে আমি তৈরি করে নিচ্ছি। ফিতাটা লম্বা হচ্ছে 15 থেকে 16 ইঞ্চি পর্যন্ত নিতে পারবো, তার থেকেও বেশি নিতে পারো। এরপর বডি মাপ নিয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। এরপর চিকন করে এখানে একটা সেলাই দিয়ে দিতে হবে। জামাটা এই যে রেডি করে নিলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবা, একটা মূল্যবান সুন্দর কমেন্ট করে যাবা।